কেমন আছো? আমার নাম ফ্লিন রাইডার। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
ফ্লিন রাইডার, আমার অবস্থান আর কে জানে? ঠিক আছে, ব্লন্ডি, থামো।
স্বাস্থ্য একটা লেনদেন আছে। জঙ্গলের ভেতর দিয়ে ঘুরতে ঘুরতে হোঁচট খেয়েছিলাম একটা। ওহ ওহ না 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 না, আমার স্যাচেল কোথায় আছে?
আমি এটা লুকিয়ে রেখেছি, কোথাও খুঁজে পাবেন না। আমার চুল দিয়ে তুমি কি করতে চাও? কাটতে? বিক্রি করতে? না। অপেক্ষা করো, তুমি আমার চুল চাই না?
আমি কেন তোমার চুল চাইব? দেখো, আমাকে পিছনে পিছনে দৌড়ানো হচ্ছিল, আমি টাওয়ার দেখেছিলাম, তাই আমি তার উপর উঠে গেছি। গল্প শেষ।
ওকে, ফ্লিন রাইডার, আমি আপনাকে একটি অফার করতে প্রস্তুত। একটি চুক্তি। এগুলো আপনি কি জানেন?
ডাবরেস দ্বারা চালিত।
লালটেন? আমি জানতাম তারা নয়, তারকা নয়। ঠিক আছে, কাল সন্ধ্যায় তারা এই লণ্ঠন দিয়ে রাতের আকাশ আলোকিত করবে। তুমি আমার গাইড হিসেবে কাজ করবে, আমাকে সেই লণ্ঠনগুলির দিকে নিয়ে যাবে এবং নিরাপদে বাড়িতে ফেরত দেবে। একটি শর্ত আছে, তখন আমি আপনার স্যাচেল ফেরত দিব।
হ্যাঁ, পারব না দুর্ভাগ্যবশত।